তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? চলে আসছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো প্রথমত আগে ইমোটগুলো দেখো গাইস, ইমোটগুলো কিন্তু খুবই জোস, সাথে রয়েছে ইমোটগুলোর সাথে মিউজিক, ভাই সাব মিউজিকগুলো অস্থির। আর এই মিউজিকগুলো কিন্তু লবিতে সবার যখন তোমরা গ্রুপে থাকবা তখন তুমি যখন ইমোটটা দিবা তখন কিন্তু এই মিউজিকগুলো শোনা যাবে ইমোটের সাথেই। ও ভাই অস্থির অস্থির ইভেন্ট চলে আসে। আসলে গেরিনা মাঝে মধ্যে অস্থির অস্থির কিছু ইভেন্ট নিয়ে আসে আর সকলের ডায়মন্ডগুলো শেষ করে নেয়। এখানে দেখতে পাচ্ছ গিটার বাজাচ্ছে, ভাই অস্থির। তো আজকে আমরা এই ইভেন্টটা কমপ্লিট করব। টোটালি যে ইমোটগুলো আছে চারটা ইমোট, এই ইমোটগুলো আমরা বের করব। আর এই ইমোটগুলো বের করতে কত ডায়মন্ড লাগতে পারে তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। আর তাছাড়া তোমরা কিন্তু এগুলো ফ্রিতে আমাদের অ্যাপগুলো, যে অ্যাপ আছে ডায়মন্ডলি, ডায়মন্ড জো, ডায়মন্ড প্রো, এগুলো থেকে ডায়মন্ড নিয়েও কিন্তু তোমরা চাইলে বের করতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ আমার আইডিতে আছে টোটাল 1200 ডায়মন্ড, এন্ড এই 1200 ডায়মন্ডের মধ্যে আমরা কিন্তু একটা পেয়ে যাবো আমরা জানি। এন্ড এখানে যেহেতু লেখা আছে 1000 ডায়মন্ডে মানে 60টা স্পিন, আর 60টা স্পিনে কিন্তু তোমাকে একটা অবশ্যই ইমোট দিয়ে দিবে, এখান থেকে যে কোনো একটা ইমোট তোমাকে দিয়ে দিবে। আর আজকে তোমরা দেখতে পারবে যে ইভেন্টটা কিভাবে আসলে কমপ্লিট করা হয়। এখানে 60টা স্পিনে তোমার হচ্ছে 1033 ডায়মন্ড লাগবে। আমি প্রথমত 9 ডায়মন্ডের করে স্পিন করব, সিঙ্গেল স্পিনে বের করবো আমরা গাইজ। দেখি 9 ডায়মন্ডে গ্যারিনা আমাকে দেয় নাই, আর 9 ডায়মন্ডে কখনোই দিবেন আমরা জানি। ওকে, তো এখানে হচ্ছে আমরা আরো একটা স্পিন করে দিব। এখানে 19 ডায়মন্ডের স্পিন করে দিচ্ছি, দিয়ে গ্যারিনা, ও ভাই দিল না। ওকে, এখানে 39 ডায়মন্ডে আবার স্পিন করে দিব, দেখি পাই কিনা। 39 ডায়মন্ড ভাই দেয় নাই। এখানে হচ্ছে 69 ডায়মন্ডে স্পিন করছি, দেখি 69 ডায়মন্ডের মধ্যে এ ভাই দিল, এ গেরিনা একটা দিয়ে দিছে গাইজ। এখন কি লটারি হবে? ও ভাই লটারির মাধ্যমে হচ্ছে যে কোনো একটা ইমোট। ও ভাই সাব, এটা কিন্তু সবচেয়ে রেয়ার বা সবচেয়ে ভালো বা তোমরা বলতে পারো সবচেয়ে বেস্ট একটা ইমোট। অ্যান্ড ইমোটটা কিন্তু দিয়ে দিছে, মিউজিকটা অস্থির জোস। সো প্রথমত এখানে অল্প কিছু ডায়মন্ডের মধ্যে কিন্তু আমাকে একটা ইমোট দিয়ে দিছে গাইজ, মাত্র 69 ডায়মন্ডে। অ্যান্ড আবার 9 ডায়মন্ড চলে আসছে। তো আমাদের টার্গেট হচ্ছে সবগুলো ইমোটে বের করা, আমরা হচ্ছে বের করে নিব যত ডায়মন্ডই লাগুক না কেন, কারণ সবগুলো ইমোটই জোস। ওকে, তো এখন আমরা আবার 9 ডায়মন্ডে স্পিন করে দিচ্ছি, মানে হচ্ছে 9 ডায়মন্ড স্পিন করব, তারপর হচ্ছে এভাবে আসলে 19 ডায়মন্ড এভাবে প্রাইসটা ইনক্রিজ হবে। আর তাছাড়া যদি 60টা স্পিন একসাথে করতে চায় তাহলে তোমরা হচ্ছে ডাইরেক্ট ওই যে 1033 যেটা সেটাতে ক্লিক করে দিলে হবে। তো 9 ডায়মন্ড স্পিন করছি, কোনো কিছু পাই নাই, আবারও 19 ডায়মন্ড স্পিন করতে হবে। আমার মনে হয় না আর দিবে, কারণ হচ্ছে প্রথম যেহেতু দিয়ে দিছি কম ডায়মন্ডের মধ্যে, এখন মনে হয় সবগুলো ডায়মন্ডে নিয়ে নিবে। যাই হোক, আমাদের 1200 ডায়মন্ড ছিল, দেখি এর মধ্যে যদি সবগুলো বের করতে পারি তাহলে তো মজাই হয়ে যাবে। আবার 69 ডায়মন্ড, এবার 69 ডায়মন্ডে আবার পেয়ে যাবো গাছ, দিবে না ভাই সাব। ওকে, তো গেরিনা 99 ডায়মন্ডে আবার স্পিন করতে হবে। দাঁড়াও, এখান থেকে এটা হচ্ছে ব্যাক করে নেই। অ্যান্ড এখানে হচ্ছে 99 ডায়মন্ডে স্পিন করে দিব, দেখি পাই কিনা। 99 ডায়মন্ড দিলাম, লারা চিনি ছাড়া দে গেরিনা, দিয়ে দে 99 ডায়মন্ডে দিয়ে দে ভাই সাব, দিল না।
সো আমাদের কিন্তু অলরেডি আর 840 ডায়মন্ড আছে। 840 ডায়মন্ডের মধ্যে কি আমরা একটা বের করতে পারবো না? বের করতে পারবো, কিন্তু এবার আমার 599 ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে গাইস। ওকে, যাই হোক, এখানে 599 ডায়মন্ড দিয়ে স্পিন করে দিচ্ছি, দেখি কোনটা দেয়। এখানে আবার লটারির মাধ্যমে দেয় আর কি। ওকে, এই ভাই এটা দিল। যাই হোক, এটাও কিন্তু খুব জোস। এটা হচ্ছে তোমার, ও ভাই খুব সুন্দর একটা ইমোট। যাই হোক, সবগুলো ইমোটে কিন্তু জোস, যেহেতু মিউজিক আছে আর তোমার হচ্ছে ব্যান্ড ইমোট এগুলোকে বলা হয়। ইভেন্টটার নাম হচ্ছে তোমার step up event, আর এটা হচ্ছে ব্যান্ড ইমোট লেখা আছে, দেখতে পাচ্ছ। তো এই ছিল মোটামুটি 1200 ডায়মন্ডের মধ্যে আমরা হচ্ছে দুইটা ইমোট পেয়ে গেছি। তোমাদের একটা আইডিয়া চলে আসছে, ভাগ্য ভালো হইলে কিন্তু তোমরা আরও কম ডায়মন্ডের মধ্যেও ইমোটগুলো বের করতে পারবা। যাই হোক, এখানে আবার 9 ডায়মন্ডে স্পিন করে দিচ্ছি। আমার আছে টোটাল 33 ডায়মন্ড আর এখানে হচ্ছে কিছুই পাইলাম না। 19 ডায়মন্ড আবার স্পিন করবো গাইজ, দেখি পাই কিনা। দিয়ে দে গেরি না, এবার আরেকটা দিয়ে দে 19 ডায়মন্ডে। ভাই দিল না, তো আর মনে হয় না দিবে। আমার তো এখানে ডায়মন্ড শেষ। যাই হোক, এখন হচ্ছে আমরা ডায়মন্ড টপ আপ করবো। সো তোমরা জানো আমাদের ডায়মন্ড টপ আপ করার জন্য বেস্ট অ্যাপ হচ্ছে টপ আপলি। গুগল প্লে স্টোরে চলে যাবা, গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দিবা টপ আপলি লিখে, অ্যান্ড তোমাদের সামনে প্রথমে যে অ্যাপসটা চলে আসবে এটাই তোমরা ইনস্টল করে নিবা। টপ আপলি অ্যাপসটা 100% ট্রাস্টেড। এই অ্যাপ থেকে কিন্তু তোমরা কম দামে খুব দ্রুত ডায়মন্ড আইডিতে নিতে পারবা। ওকে, তোমরা এখান থেকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে ডায়মন্ড কিনতে পারবা, আর নিশ্চিন্তে নির্ভয়ে কিন্তু তোমরা ডায়মন্ড কিনতে পারবা টপ আপলি অ্যাপ থেকে। ওকে, তো ইতিমধ্যে আমরা কিন্তু উইকলি এবং মান্থলি অর্ডার করে দিচ্ছি এবং আমাদের আইডিতেও চলে আসছে গাইজ। একটা উইকলি দেখতে পাচ্ছ অলরেডি আইডিতে চলে আসছে। এখন দেখি মান্থলিটা কতক্ষণের মধ্যে আইডিতে চলে আসে। খুব দ্রুত ডায়মন্ড ডেলিভারি করা হয় টপ আপলি অ্যাপসে। নিশ্চিন্তে নির্ভয়ে ডায়মন্ড কিনতে পারবা, কোনো প্রকার টাকা মাইর যাবে না এখানে। যে কোনো সমস্যায় তোমরা টেলিগ্রামে সাপোর্ট টিমের সাথে কথা বলে তোমরা হচ্ছে সমস্যা সমাধান করতে পারবা। ওকে, এখানে আমরা উইকলি চলে আসছে, দেখতে পাচ্ছ মান্থলিও কিন্তু চলে আসছে। তো খুব অল্প সময়ের মধ্যে উইকলি প্লাস মান্থলি আমাদের আইডিতে চলে আসছে। অ্যান্ড আমার আছে এখানে দেখতে পাচ্ছ 1214 ডায়মন্ড। এখান থেকে প্রথমত হচ্ছে ডায়মন্ডটা ক্লাইম করে নিব আমরা। ওকে, তো আবারও 39 ডায়মন্ডের স্পিন করে দিচ্ছি, দেখি পাই কিনা। এখানে কোনো প্রকার আমাদেরকে প্রাইস দেয় নাই, কি দিছে এগুলা। ওকে, আবার 69 ডায়মন্ড, এবার হয়তো বা 69 ডায়মন্ডে পেয়ে যাবো, কারণ প্রথম 69 ডায়মন্ডে বা হিসাব কি দিছে এগুলা। ওকে, আবারও 99 ডায়মন্ডের স্পিন করতে হবে ভাই। ইমোটটা দিয়ে দে, ইমোটটা দিয়ে দে, এটা দিয়ে দিলে হবে। ঝুনঝুনি ঝুনঝুনি ইমোটটা দিয়ে দে, ঝুনঝুনি ইমোট। অ্যান্ড এখানে আছে গিটারের ভাই সাব। গাইজ ইমোটগুলো কিন্তু জোস, আর তোমরা অবশ্যই ইমোটগুলো নিয়ে নিবা। এখানে আবার 99 ডায়মন্ডে স্পিন করে দিচ্ছি। কারা কারা ইভেন্টটা কমপ্লিট করে ফেলছো অলরেডি আমাকে কমেন্ট করে জানাবা, কার কত ডায়মন্ডের মধ্যে তোমরা হচ্ছে কে কত ডায়মন্ডে আর কি ইভেন্টটা কমপ্লিট করতে পারছো, সবকিছু কমেন্ট করবা। আবার এখানে 599 ডায়মন্ড চাইতেছে গাইজ। ওকে, তো সবগুলো ডায়মন্ড এখানে আমার লাগছে। আবার 599 ডায়মন্ড এখানে স্পিন করে আমরা আরো একটা ইমোট এখান থেকে বের করে নিচ্ছি। ও ঝুনঝুনি, আমাদেরকে এবার ঝুনঝুনি ইমোটটা দিয়ে দিছে, খুবই জোস। আর এই সবগুলো ইমোট কিন্তু কন্টিনিউয়াসলি দিতে থাকবে, অর্থাৎ বন্ধ হবে না, তুমি যতক্ষণ পর্যন্ত না বন্ধ করবা এটা কন্টিনিউ দিতেই থাকবে। এখন হচ্ছে আমাদের আর একটা ইমোট বের করার বাকি আছে। আমার আইডিতে যেহেতু 244 ডায়মন্ড আছে, আমি হচ্ছে 9 ডায়মন্ড স্পিন করে দিচ্ছি, দেখি কম ডায়মন্ডের মধ্যে বের করতে পারি কিনা। আবার এই 19 ডায়মন্ডের স্পিন করে দিচ্ছি কন্টিনিউয়াসলি। এখন হচ্ছে স্পিন করবো উড়াধুরা।
দেখি পাই কিনা। আর আমাদের লাস্ট এই ইমোটটা বের করতে কত ডায়মন্ড লাগে এক্স্যাক্টলি কমেন্ট করে জানাবা। তোমরা জানো আমাদের ডায়মন্ড জো যে অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসটা কিন্তু 100% ট্রাস্টেড ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য। ডায়মন্ড জো অ্যাপসটা 5 লাখ কমপ্লিট হইতে আর অল্প কিছু ইনস্টল লাগে। তো তোমরা তোমাদের বন্ধু বান্ধবের মাঝে ডায়মন্ড জো অ্যাপসটা শেয়ার করে দিবা। ডায়মন্ড জো অ্যাপসের 5 লাখ ইনস্টল কমপ্লিট হলে কিন্তু আমরা গিভওয়ে নিয়ে আসবো। ডায়মন্ড জো অ্যাপস 5 লাখ উপলক্ষে কিন্তু একটা স্পেশাল গিভওয়ের ব্যবস্থা করব, তোমাদেরকে কিন্তু ফ্রিতে ডায়মন্ড গিফট করা হবে। সো এখনও যারা ডায়মন্ড জো অ্যাপসটা ইনস্টল করো নাই, ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য ডায়মন্ড জো অ্যাপসটা খুবই ভালো একটা অ্যাপস। তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দিবা ডায়মন্ড জো লিখে অ্যান্ড অ্যাপসটা ইনস্টল করবা, আর তোমার বন্ধু বান্ধবকেও শেয়ার করবা, তাহলে কিন্তু খুব দ্রুত আমাদের এই ডায়মন্ড জো অ্যাপসের 5 লাখ ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। তো সেই উপলক্ষে কিন্তু আমি একটা স্পেশাল গিভওয়ে করবো তোমাদেরকে 5 লাখ উপলক্ষে। এদিকে কথা বলতে বলতে আমার সকল ডায়মন্ড কিন্তু শেষ হয়ে গেছে, স্পিন করে দিছি কিন্তু কোনো প্রকার ইমোটটা আমরা পাই নাই, লাস্ট ইমোটটা আমরা পাই নাই। তো আমি এদিকে আবার ডায়মন্ড টপ আপ করে নিচ্ছি 850 ডায়মন্ড টপ আপ অ্যাপ থেকে। তো এখানে দেখতে পাচ্ছ আর দুইটা স্পিন করলে কিন্তু আমরা এটা পেয়ে যাবো ইমোটটা। আমরা দুইটা স্পিন ডাইরেক্টলি করে দিচ্ছি। ও ভাই সাব দিল না। যাই হোক, আমরা টোটালি সবগুলো ইমোট এখান থেকে বের করে ফেলছি, আমার অনেকগুলো ডায়মন্ডে লাগছে। যাই হোক, তোমরা ক্যালকুলেশন করে নিবা কত ডায়মন্ড আসলে লাগতে পারে। এখানে প্রথম 1200, প্রথম ছিল 1200 ডায়মন্ড, তারপর হচ্ছে একটা উইকলি প্লাস একটা মান্থলি টপ আপ করছি, তো টোটাল হচ্ছে তোমার 2400 ডায়মন্ডের মতো এখানে লাগছে। অ্যান্ড লাস্ট আমি 850 ডায়মন্ড আবারও টপ আপ করছি। তো টোটালি কত ডায়মন্ড লাগছে তোমরা একটু যোগ করে নিবা আর কমেন্ট করে দিবা যে কত ডায়মন্ড লাগছে, তাহলে সবাই জানতে পারবে। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তোমরা চাইলে ফ্রিতে এই ইমোটগুলো বের করতে পারবা আমাদের ফ্রি ডায়মন্ড অ্যাপসগুলো থেকে। ডায়মন্ড জো, ডায়মন্ডলি এবং ডায়মন্ড প্রো, এই অ্যাপগুলো 100% ট্রাস্টেড। এই অ্যাপগুলো থেকে ফ্রিতে ডায়মন্ড নিয়ে এই ইভেন্টগুলো কমপ্লিট করতে পারবা। আর তাছাড়া তোমরা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চাইলে টপ আপলি অ্যাপস থেকে ডায়মন্ড কিনে নিবা। তো আমি আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।